হ্যালো এভরিওয়ান, তো এটা ছিল হচ্ছে আমার বৌভাতের দিন সকালবেলার ভিডিও। তো যেদিন আমি কালকে এসেছিলাম, তো কালকে তো আর এসে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এতটাই শরীর খারাপ ছিল আর এতটাই টায়ার্ড ছিলাম, ওর জন্য শুয়েই কাটিয়ে দিয়েছি। তো যাক, এটা হচ্ছে বৌভাতের দিন সকালবেলার ভিডিও। তো ভীষণ গরম ছিল, বৃষ্টি হয়নি যেহেতু, তো আমার ভীষণ শরীর খারাপ ছিল। আমার এতটাই মানে জ্বর ছিল, আমার বিয়ের আগের থেকে তো শরীর খারাপ ছিল, আর অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে আমার শরীর পুরো দুর্বল হয়ে গেছিলো, আর মুখে কিছুই ভালো লাগছিল না খেতে। তো যাই হোক, আমার হচ্ছে মা, এই বাড়ির মা আর কি জোর করে কথাটা মানে কটা আর কি ভাত মাখিয়ে দিয়েছিল, আমি সেটা আর কি একা একা বসে আর কি চামচ দিয়ে খাচ্ছিলাম। তো খেতে ভালো লাগছিলো না, মানে গালে কিছুই ভালো লাগছিল না। তো যাই হোক, শরীর দুর্বল হয়ে যাচ্ছিলো, কিছু তো খেতেই হবে, ওর জন্য একটু অল্প করে খেয়ে নিলাম। আর এখানে দেখো, এখানে আমাদের কিন্তু প্যান্ডেল পুরোই কমপ্লিট। আর সত্যি কথা বলতে আমাদের এই বাড়ির প্যান্ডেলটা এতটা সুন্দর হয়েছে, সবাই ভালো বলেছে, আর আমার তো ভীষণই পছন্দ হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে কিন্তু আমি একটু বাইরে এসেছিলাম। আর এখানে দেখো এখন সবাই দুপুরের আর কি খাবার খাচ্ছে। তো আর এখানে আমার হচ্ছে বসার যে জায়গাটা আর কি, এটাও আছে কমপ্লিট হচ্ছিল। আর বসার জায়গা বসার জায়গাটা পুরোটা আমার পছন্দেরই করা হয়েছিল, মানে আমি ছবি দেখিয়েছিলাম, তো সেটাই আর কি করা হয়েছিল, আমার ভীষণ পছন্দ হয়েছিল।
কসমেটিক, সোনা দানা গয়না, হাসি খুশি কান্না, বেড়াতে যাওয়া, সব সব কিছুর
তো তারপরেই শুরু হয়ে যায় আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান। আমি
ধরবো
দায়িত্ব নিলাম। ব্যাস ব্যাস, স্টপ স্টপ স্টপ। আরেকবার। আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের সোনা দানা, ঘোরাফেরা, হাসি কান্না সবকিছু দায়িত্ব নিলাম।
এখনো নিজে হাতে করে ধরে রাখ।
ওইদিকে তাকিয়ে, হ্যাঁ, স্মাইল দেবে। এবার তুমি তোমার যদি কিছু বলার থাকে একবারে বলে দিও।
তুমি ওকে বলো,
দেখ,
তোমার পরিবারের দায়িত্ব নিলাম, তোমার ভালো লাগা মন্দ
আজকে তোমার পরিবারের দায়িত্ব, তোমার দায়িত্ব নিলাম, তোমার সাথে ভালো থাকার দায়িত্ব নিলাম।
তুমি তুমি বলো পুরোটা, তারপরে তুমি বলো, একবারে হয়ে যাবে।
ফেরা, সুখ শান্তি, হাসি খুশি, সুখ দুঃখ কান্না, ঘোরাফেরা, যা যা আছে।
তুমি তো শর্টকাটেই মারতে যাচ্ছিলাম।
পারছে না, ও সব কটা বলে দিচ্ছে।
শর্টকাটে বল।
আমি তো শর্টকাটেই মারতে আছি, তোমরাই বলছো এই তোগুলো বল।
বলবে অত বলতে হবে না, সব দায়িত্ব
হ্যাঁ, শুধু দায়িত্বটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ
আমার, এক কথায় মিটে গেল।
আজ থেকে তোমার সুখ শান্তি হাসি খুশি দায়িত্ব নেব।
চলো যাই।
হ্যাঁ,
হ্যাঁ চলো।
আজ থেকে তোমার যাবতীয় দায়িত্ব আমার।
অনেকটা বললে আরো ভালো হয়।
ও ঠিক আছে।
তোমার পরিবারের সব দায়িত্ব আমি নিলাম।
এটা একটু হয়ে গেল।
আর বলতে হবে না, আর একটু আগিয়ে যাও, আগিয়ে যাও।
তোমরাই করো। আজ থেকে তোমার দায়িত্ব আমি নিলাম।
বলো, তোমার পরিবারের সব দায় দায়িত্ব আমার।
তোমার সব
পরিবারের
তোমার পরিবারের সব দায় দায়িত্ব আমার।
বল, তোমার অগোছালো জিনিস গোছানোর দায়িত্ব আমার।
তোমার মা বারবার ফোন করছে।
আচ্ছা, একটা ছবি তুলে নিই এক সেকেন্ড।
তাহলে কাচাকুচির দায়িত্ব আমার, দায়িত্ব আমার।
এই ভাই,
হ্যাঁ।
বিছানা গোছানোর দায়িত্ব আমার।
আচ্ছা দুজন ওটা ধরো, একটা ছবি তুলে নিই।
তা তোরা পামিটা নিচ্ছিস না? ওগুলো ধরে রেখে হাত তুই বল, পাশে দাঁড়া, পাশে দাঁড়া।
ধরো একটা ছবি তুলি, দেখি দেখি।
তো আমাদের কিন্তু বিয়ের পরের দিন, মানে আমি যেদিনকে এসেছিলাম এই বাড়িতে সেদিনকেই কিন্তু আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠানটা হয়ে গেছিলো, নিয়মটা হয়ে গেছিলো। কারণ আমাদের বৌভাতের দিন ছিল দ্বাদশী আর তাছাড়া মঙ্গলবার ছিল, ওর জন্য কিন্তু আমাদের আর কি ভাত কাপড়ের এটা হয়নি। কিন্তু ওই যে ফটোগ্রাফার এসেছিলো, মানে ক্যামেরাম্যান এসেছিলো, তো তো তার জন্যই ফটোশ্যুট করার ছিল, ওর জন্যই কিন্তু আর কি ওই ফটোশ্যুট করার জন্যই আবার একটু থালা শাড়ি মানে আর কি সাজিয়ে দিয়েছিল, আর আমি একটু সেজেছিলাম। আর ওই দিনকে এসে তো সাজতে পারিনি, ওই কোনো রকম একটা সুতির শাড়ি পরে এই নিয়মটা করেছিলাম আর কি। আর আজকেই সেজেছিলাম একটু ওই ফটো টটো শ্যুট করার জন্য। তো যাই হোক, আমাদের কিন্তু ফটোশ্যুট করা হয়ে গেছে, আর এখন দেখো খাবো আর কি। আর তাছাড়া কিন্তু আমার এমনি আগে খাওয়া হয়ে গেছে, তো ওই ফটো তোলার জন্যই আর কি এইগুলো করা।
হ্যাঁ ঠিক আছে, হোল্ড, দাঁড়াও দাঁড়াও।
তো তোমরা কিন্তু আমার গোল্ড কালেকশান অনেকেই দেখতে চেয়েছো, কমেন্ট করেছো। তো আমি যদি মানে আর কি সব ভিডিওগুলো আর কি পোস্ট করে যদি সম্ভব হয়, সব ভিডিও আপলোড করে যদি সম্ভব হয়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখনও অনেক ভিডিও আছে, আমি সব কিছু আর কি গ্যালারিতে জমে আছে, আমি এডিট করার সময়ই পাচ্ছি না যে আমি এডিট করে আর কি প্রত্যেকদিন ভিডিও দিতে পারছি না, হয়তো একদিন পরে একটা দিচ্ছি বা দুদিন পরে একটা দিচ্ছি, কিন্তু শর্টস ভিডিও আমি সবসময় দিচ্ছি আর কি। তো তোমরা শর্ট ভিডিওসে অনেক আর কি সাপোর্ট করছো, তার জন্য অনেক অনেক thank you তোমাদের সবাইকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো যাই হোক, তারপরেই কিন্তু আমাকে আর কি সাজাতে চলে এসেছিলো রাতের জন্য, রিসেপশনের জন্য ওই সাড়ে তিনটের দিকে চলে এসেছিলো। তো যাই হোক, এখানে দেখো এই মাছের মাথাটা আর কি নিয়ে এসেছিলো ওই রান্নার ওখান থেকে। তো কালকে যেহেতু দিয়ে দিয়েছিল, আজকে তো আর সেভাবে এ করা হয়নি। তো যাই হোক, এত হাসি পাচ্ছিলো, মানে কি বলবো, এত বড় ছিল মাছের মাথাটা। তো এই মাছের মাথাটা নিয়ে আর কি ফটোশ্যুট হবে, তার জন্য দেখো এখানে আর কি, আর এখানে আর কি সবাই ছিল, আমার ননদরা, তারপরে তোমার ভাগ্নিরা, তারপরে শাশুড়ি, সবাই ছিল আর কি। তো যাই হোক, ভীষণ হাসি পাচ্ছিলো, তার সাথে কিন্তু লজ্জাও লাগছিল।
আর আরেকবার আরেকবার দেবে, ঠিক আছে?
প্লিজ হাতি মাসি।
চলো ভালো করে ক্লোজ যাচ্ছি। কামড় দাও, কামড় দাও, বড় করে আ করে
হ্যাঁ,
একটা ছবি তুলে নি। হ্যাঁ চলো আরেকবার ধরবে, দাঁড়াও, wait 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 wait.
কিছু ক্যান্ডিড তুলো। হ্যাঁ,
এখন এখন বলছো মানে খাওয়ানোর সময়?
একটা দুটো। হ্যাঁ,
ঠিক আছে তুলে নি। ওকে চলো একবার মাথাটা ধরো। হুম, এক সেকেন্ড এক সেকেন্ড,
খাওয়া হয়ে গেছে।
চলো চলো। মাথাটা একটু নিচে ধরো, মাথাটা একটু নিচে, আর তুমি একটু মাথাটা উঁচু করো হালকা। হ্যাঁ ওই মাছের দিকে তাকাও, হোল্ড, আ করো, আ বড় করে, বড় করে, মাথা নিচে, মাথা
যত বড় হয়।
ওটা সৌমেনদা ভালো পারবে ওইটা করতে, হাঁটা।
মাথাটা নিচে ধরো, মাথাটা নিচে ধরো, মাথাটা একটু নিচে ধরো।
হ্যাঁ, ওটা ভালো করতে পারবে।
আরে মুখের অত কাছে না, একটু নিচে ধরো, আর তুমি আ করো।
আটা বড় করে করো।
মাথা
মাছের দিকে তাকাও।
ওকে, এবার তুমি ধরো মাথা,
হ্যাঁ, এটা এবার এই কাজটা শর্মিলা ভালো পারবে।
হ্যাঁ, এই তো, যত বড় হয় যত বড় হয়।
হ্যাঁ।
একটু মাথাটা নিচে ধরো।
আরে হাঁটা করে থাক।
দাঁড়া, ভিডিওতে যাবো, সেম সেম ভিডিওতে যাবো, ভিডিওতে যাবো, ওয়েট ওয়েট।
খাওয়ার জন্য ব্যস্ত। আর একটু সরে আসো ও মামি।
চলো আরেকবার, চলো ধরো, দাও না, এবার ভালো করে দাও, নাও ভালো করে।
এই তো আপনাদের ঘুরিয়ে।
সত্যি সত্যি খাবো মনে হচ্ছে।
আরে দাঁড়াও।
উহ,
কি খাওয়ার জন্য ব্যস্ত।
এদিক দেখো, খাও খাও।
এ মাথা অর্ধেক হয়ে গেছে।
হেভি মাথাটা সেই হয়েছে।
আর্টিফিশিয়াল।